একটা লোক শুক্রবারে মসজিদে নামাজ পড়তে গেল। নামাজ পড়ার সময় লোকটা তার মোবাইল ফোন সাইলেন্ট করতে ভুলে গেল। হঠাৎ করে লোকটার মোবাইল ফোন বাজতে লাগলো, আর তার জন্য সব মানুষের নামাজে ডিস্টার্ব হচ্ছিল। ওখানে যে ইমাম ছিল, ওই ইমাম ওই লোকটাকে বকা দিল। যখন লোকটা মসজিদ থেকে বাইরে এলো তখন মানুষগুলো ওই লোকটাকে আজবভাবে দেখছিল। তখন লোকটা মনে মনে সিদ্ধান্ত নিল যে এতগুলো লোকে আমাকে অপমান করল, বকা দিল, এরপর থেকে আমি আর মসজিদে আসব না। এরপর রাতে ওই লোকটা একটা বারে গেল। হঠাৎ একটা মদের বোতল ওই লোকটার হাতে লেগে নিচে পড়ে ভেঙে গেল। তখন লোকটা মনে করল এবার তো ঝগড়া হয়ে যাবে এখানে, কিন্তু ঠিক তার উল্টা হলো। বার ওইটার তাকে জিজ্ঞাসা করল, আপনার কোনো আঘাত লাগেনি তো? আমি এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছি, আপনি পাশের টেবিলে গিয়ে বসেন। এবার যে বারের ম্যানেজার ছিল সে ওই লোকটাকে এসে একটা সুন্দর ড্রিঙ্ক অফার করে বলল, don't worry my friend, চিন্তা করিও না বন্ধু, ভুল সবাই করে। এখন ওই লোকটা ওই বারের প্রতিদিনের কাস্টমার, আর লোকটা মসজিদ যাওয়া ছেড়ে দিল। এখানে বোঝার কথা হলো যে আমরা মানুষের সাথে যেমন ব্যবহার করি, তার ভুলের পরে সে নিজে সিদ্ধান্ত নিবে যে সে আপনার সাথে ভালো সম্পর্ক রাখবে না আপনার প্রতি তার অন্য চিন্তাধারা থাকবে।